চীনে হাঙ্গর ক্লাসের সাবমেরিন চালু করেছে পাকিস্তান নৌবাহিনী। এই সাবমেরিনটি চীন দ্বারা নির্মিত হয়েছে, যেটি এখন পাকিস্তানের কাছে হস্তান্তর করা হয়েছে। জানিয়ে রাখি যে পাকিস্তান নৌবাহিনী তাদের সামুদ্রিক প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে চীনের উহান শহরে তার দ্বিতীয় হাঙ্গর ক্লাসের সাবমেরিন পিএনএসএম শুশুক চালু করেছে। শনিবার একটি আনুষ্ঠানিক বিবৃতিতে এই বিষয়টি সামনে আনা হয়েছে। হাঙ্গর ক্লাসের সাবমেরিনের জন্য চুক্তিটি দুই হাজার পনেরো সালে চীনা রাষ্ট্রপতি শি জিনপিংয়ের ইসলামাবাদ সফরের সময় চূড়ান্ত হয়েছিল। সেই সময় পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রক এবং China ship building and offshore international কোম্পানির মধ্যে আটটি জাহাজ নির্মাণের চুক্তি হয়। দুই দেশের মধ্যে এই চুক্তির আওতায় ষাটটি সাবমেরিন চীনে এবং বাকি ষাটটি সাবমেরিন প্রযুক্তি হস্তান্তরের আওতায় করাচি শিপইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে নির্মাণ করার কথা ছিল। এদিকে উহান এই লঞ্চ ইভেন্ট প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌবাহিনীর উপপ্রধান পাকিস্তান ওয়েস আহমেদ বিলগ্রামি। পাকিস্তানি নৌবাহিনী হাঙ্গর ক্লাসের সাবমেরিন চালু করেছে। এই প্রসঙ্গে পাকিস্তান নৌবাহিনী Directorate General of Public Relations বিবৃতিতে বলেন, অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় নৌবাহিনীর ভাইস চিফ এই অঞ্চলের বর্তমান ভূ রাজনৈতিক পরিবেশ সামুদ্রিক নিরাপত্তার গুরুত্ব তুলে ধরেন। পাশাপাশি জাতীয় স্বার্থ রক্ষা এবং সবার জন্য একটি নিরাপদ ও অনুকূল সামুদ্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য পাকিস্তান নৌবাহিনীর প্রতিশ্রুতি তুলে ধরেন। তিনি জোর দিয়েছিলেন যে অত্যাধুনিক অস্ত্র এবং সেন্সর দিয়ে সজ্জিত হাঙ্গর ক্লাসের সাবমেরিনগুলি এই অঞ্চলে শক্তির ভারসাম্য এবং সামুদ্রিক শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাকিস্তানের দাবি, এই সাবমেরিনের রাডার এড়ানোর ক্ষমতা রয়েছে এবং সবার কাছ থেকে লুকিয়ে ভারত মহাসাগর অঞ্চলে পাকিস্তানের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করবে।